অবশেষে বেরিয়ে আসলো মুর্শিদপুর দরবারে হামলা করা হলো কি কারণে। মুর্শিদপুর দরবার যেখানে কোনো মাজার নাই সেখানে হামলা করেছে কিসি ওয়াহাবি জনগোষ্ঠী। তারা হঠাৎ করে হুজুরকে, যেই মুর্শিদপুর কেবলাজান হুজুর আছে তার কাছে 10 কোটি টাকা চাঁদা চেয়ে বসে এবং হুজুর এই 10 কোটি টাকা চাঁদা দিতে অস্বীকার করেছে এবং যেটা 30 বছর হলে হয়ে আসতেছে, যেটাকে আজও পর্যন্ত কোনো দিন কেউ কোনো ভুল ব্যাখ্যা দিয়ে বা শিরক তকমা দিয়ে কোনো বাজে মন্তব্য করে বন্ধ করতে পারে নাই। সেখানে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি সংকটপূর্ণ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যখন আন্দোলনমুখী মানুষেরা চলাচল করতেছে, বিভিন্ন দাবি দাবা নিয়ে চলাচল করতেছে, বিভিন্ন জায়গাতে যখন মাজার ভাঙচুর হচ্ছে, সেই সুবিধাকে কাজে নিয়ে তারা এই মুর্শিদপুর দরবারকেও একটা খারাপ দরবার আখ্যা দিয়ে যখন 10 কোটি টাকা দিল না, সেই মুহূর্তে তারা এখানে রাতের অন্ধকারে মসজিদ এবং কোরআন কিতাব শহর, মাদ্রাসা শহরে সব জায়গাতে তারা হত্যাযজ্ঞ চালায়, নাউজুবিল্লাহ। যেটাকে আবু জেহেলের যুগেও এই বিষয়ের ঘটনাকে হার মানায়। আমার মন বলতেছে আবু জেহেলও সে আল্লাহ রাব্বুল আলমের কাছ থেকেও সে দুঃখ প্রকাশ করবে যে আমিও এতটা কোনো নির্মমতা কাজ করি নাই যে আমার ভাতিজা মুহাম্মাদের সাথে তার ইসলামকে ধ্বংস করার জন্যে। কিন্তু এরা আবু জেহেলকেও হার মানাইছে। যেখানে আল্লাহর ঘর মসজিদ, যেখানে যে মসজিদের মানুষকে দ্বীনি কথা শিক্ষা দেওয়া হয়, যে মসজিদের জন্যেই দ্বীন আজকে প্রতিষ্ঠিত হয়েছে, সেই মসজিদে তারা আগুন দিয়েছে, কোরআন জ্বালিয়ে দিয়েছে, কিতাব পড়েছে। তার মানে আমি বলতে চাই, তারা যে মুসলমান, তারা যে ইমানদার দাবি করে, তারা যে মাথায় টুপি দিয়ে এসে কনফারেন্স করতেছে, এদের নিম্নতম লজ্জা নাই। কারণ এরা বেঈমান, এরা ইমান হারা। এদের টুপি, দাড়ি, জুব্বা এবং লিবাসটাই হলো একটা মুনাফিক অন্তরে, আর লিবাসটা ধরছে মুসলমানের, যা ইতিমধ্যেই গতকালকের সোশ্যাল মিডিয়াতে তাদের কনফারেন্সের মাধ্যমে যারা এই আঘাতের ভুক্তভোগী হয়েছে, দরবারের পক্ষ থেকে যখন সরাসরি তাদের বিরুদ্ধে এ ধরনের মন্তব্য উঠে আসলো, জনগণ বুঝতে পারলো যে আসলে এই দরবারটা ইসলামী সরাসরিয়ত মোতাবেক চলে আসতেছিল। আলহামদুলিল্লাহ, যারা 10 কোটি টাকা দাবি করে এই হত্যাযজ্ঞ চালাইছে এবং বিভিন্ন মিথ্যা প্রলোভন অপবাদ দিয়ে আজকে অলি আউলিয়ার কাজের বাধা বিঘ্নতা সৃষ্টি করেছে, অবশ্যই আমি আপনাদেরকে বলেছি এরা আবু জেহেলের অনুসারী, এরা ইয়াজিদের অনুসারী, এরা এজিদের এজেন্টটা হয়ে পৃথিবীতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খেলাফত মজলিসের দায়িত্বর কাজ আছে, এই কাজকে তারা বর্ণন করতে চায়, যা আগেও যুগ থেকে হয়ে আসতেছে। এরা কোনো দিনও চায় নাই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিশানা পৃথিবীতে বিজারমান হোক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ পরম্পরা দিন প্রচার করে খেলাফত মজলিসের মাধ্যমে, এটা তারা চায় না। কারণ তারা চায় তাদের এজিদি প্রোগান্ডার মাধ্যমে তারা দিন প্রচার করতে। অথচ এই পৃথিবীর জমিনে বিভিন্ন জায়গাতে আপনারা দেখবেন যে ওলি আউলিয়া, খোলাফায়ে রাশিদিন এবং হক্কানি আলেম ওলামারাই কিন্তু দিনকে পুনর্জীবিত করেছে এবং দিনকে প্রতিষ্ঠা করেছে। প্রত্যেকটি মানুষ চাইতে বেশি আল্লাহ রাব্বুল আলামিন ওলি আউলিয়াকে বেশি ভালোবাসেন, যারা নিঃস্বার্থে আল্লাহ রাব্বুল আলামিনের দিনের কাজ করেছেন। আমরা এই মুহূর্তেই প্রকাশিত পাইলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে তারা একটি চাঁদাবাজি সংগঠন, কে বা কারা আমি বুঝতে পারতেছি না। অবশ্যই আইনের মাধ্যমে এদেরকে চিহ্নিত করতে হবে এবং যারা বিভিন্ন জায়গাতে মাজার ভাঙচুর করেছে এদের নেতৃত্বেই মনে হয় বাংলাদেশের বিভিন্ন জায়গাতে মাজারগুলো ভাঙচুর করা হয়েছে। অবশ্যই বর্তমান সরকার পদক্ষেপ নিয়েছে, এ ধরনের কাজ করা যাবে না। আমি মাননীয় উপদেষ্টা মণ্ডলীকে বলবো, যদি আপনি ইমানদার হয়ে থাকেন অবশ্যই এর দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। আর যদি আপনি তাদের সাথে আতাআতি করেন তাহলে মানুষ কিন্তু বুঝতে পারবে যে এটা হয়তো আপনি কোনো শাসন করতেছেন না, আইনি প্রক্রিয়া মানতেছেন না, যার কারণে তারা মাথা চাড়া দিয়ে উঠতেছে। আজকে ক্ষমতার অপব্যবহার করলে কিন্তু আপনিও ভালো করে জানেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আপনাকেও দাঁড়াতে হবে। কারণ পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে তারা বিনা হিসেবে আল্লাহর কাছ থেকে পার পাবে। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাবের সম্মুখীন দাঁড়াইয়া হিসাব দিয়ে যাইতে হবে। এই জন্যে আপনার কিছু কিছু ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম যে আপনি যখন কোনো মানে সংখ্যালঘুদের অনুষ্ঠানে যাইতেন, সেখানে কিন্তু এরাই বাধা বিঘ্ন দিচ্ছিল যে আপনি নাকি মুনাফিক হয়ে গেছেন। আমরা সেখানে প্রতিবাদ করেছিলাম, যেহেতু তিনি একজন উপদেষ্টা তাই সব জায়গায় যেতে পারে, সে কিন্তু ইমান বিক্রি করে নাই। আমরা আপনাকে ভালোবাসি, আপনাকে সাধুবাদ জানাই, আপনার প্রতি আমাদের একটি বিশ্বাস এবং আন্তরিকতা আছে। অবশ্যই মুর্শিদপুর দরবারের এই যে 10 কোটি টাকা চাঁদা চেয়েছে, এর দৃষ্টান্তমূলক তদন্ত করে এর বিচার দাবি করতেছি ইনশাল্লাহ। অবশ্যই এর বিচার হবে। এর পরবর্তীতে ভিডিও আপনাদেরকে জানিয়ে দেবো যে মুর্শিদপুর দরবারের খুঁটিনাটি বিষয়টা কি আর এরা কারা। অবশ্যই জনগণের সম্মুখে এরা প্রকাশিত হবে ইনশাল্লাহ। কারণ ওলি আউলিয়ার যেই সাথে বেয়াদবি যারা পৃথিবীর জমিনে করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই পৃথিবীতে লাঞ্ছিত করেছে। তার দৃষ্টান্তমূলক প্রমাণ একটা আছে, মাওলানা জুবায়ের আনসারী, যে নাকি বিভিন্ন মিলাদ মাহফিল নিয়ে ব্যঙ্গ করছিল, আপনারা দেখেছেন সে ব্যক্তি কিন্তু মুখে ক্যান্সার হয়ে মুখটাকে অপারেশন করে ব্যাকা হয়ে মুখ ব্যাকা হয়ে গেছিল। তারপরে পৃথিবীর জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিদায় করে নিয়েছেন। মাওলানা হলিজ আল্লাহ রাব্বুল আলামিনের একবারে আরো আজিমে পৌঁছে যাবে এটা কিন্তু নয়, কারণ মুনাফিকেরাই বেশি মাওলানার ভেষ ধরে থাকে, আর আল্লাহওয়ালা ব্যক্তিরা সাধারণ মানুষের মতো পৃথিবীর জমিনে বসবাস করে, এটাই বাস্তব।